আপনারা দেখছেন BNE Live, সত্যের জয় হোক।
সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট থাকলেই সেই ছাত্রীকে স্কুল থেকে বের করে দেওয়া হবে, এমনই সিদ্ধান্ত নিল বারাসাত কালীকৃষ্ণ উচ্চ বালিকা বিদ্যালয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মৌসুমী সেনগুপ্ত পড়ুয়াদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জানান, ফেসবুক, ইনস্টাগ্রাম ও এক্স হ্যান্ডেল তিন ধরনের সোশ্যাল মিডিয়ায় কোনো ছাত্রীদের অ্যাকাউন্ট থাকবে না। এই কথা অমান্য করলে বিদ্যালয় থেকে ছাত্রীদের বের করে দেওয়া হবে। এই বিষয় নিয়ে আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বারাসাত কালীকৃষ্ণ উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা কি বললেন আমাদের মুখোমুখি হয়ে আসুন শুনুন।
ঠিকই বলেছে, হ্যাঁ একদম।
ঠিক বলেছে। মন মন খারাপ করছে না?
না, এইটিন প্লাস হয়নি, কেন করব? খুলেছিলাম তখন, এখন এখন করি না।
ম্যাডাম কি বলেছে?
ম্যাডাম বলেছে ডিলিট করে দিতে।
ডিলিট করেছে, একটা স্ক্রিনশট পাঠিয়ে।
হ্যাঁ বলেছে। আমার তো আমার মনে আমার ঠিকই বলেছে, কারণ ওটা ফেসবুক এমনিও এইটিন প্লাস, আমাদের এখনো এইটিন হয়নি বয়স।
আমার মনে হয় এটা মানে এটা থাকলে আর আমার মনে হয়েছিল যে এটা থাকলে না, মানে হয়তো পড়তে বসেছি তখন এটার দিকে মন চলে গেল, এটার থেকে না থাকলে কি এই মনও যাবে না, পড়াশোনা আমরা ভালো করে ফোকাস করতে পারবো।
মন চলে গেল
আর অবশ্যই উনি যেটা করে সবসময় আমাদের ভালোর জন্য করে, তো উনি বলেছে আমি ডিঅ্যাক্টিভেট করে দিয়েছি, কি আছে।
সেটাই।
কি নাম, কোন ক্লাস?
সোয়েনকা সাহা, এইট।
আমার নাম দেবলীনা অধিকারী, এই ক্লাস এইট।
এই যে ফেসবুক ইনস্টাগ্রাম করা যাবে না, কি কিভাবে দেখছো এই জিনিসটাকে?
হ্যাঁ, জিনিসটাকে দেখছি বলতে ডিলিট তো মানে ছিল অবশ্যই, এবার সেটা ডিলিট করা হয়ে গেছে, ম্যামকে মেসেজও পাঠিয়ে দেওয়া হয়ে গেছে। এবার অনেকে তো সেটাকে বাজেভাবে ইউজ করে, ভালোভাবে ইউজ করে। এবার যারা ভালোভাবে ইউজ করে তাদের জন্য, আরে তারা ভালোভাবেও যারা ইউজ করে তাদের জন্য অফকোর্স মানে খারাপ, মানে কয়েকটা জিনিস হয়তো বাজে হবে, কয়েকটা জিনিস ভালো হবে, এটাই।
মন খারাপ করছে এর জন্য?
না, মন খারাপ তেমন করছে না। কেন, আমাদের তো এমনিতেও বন্ধুরা আছে, কথা এমনিতেও তো সামনাসামনি হয়। যদি ওখানেও যদি কথা বলা থাকতো তাহলে তো এদের সাথেই কথা বলি। এবার এমনি স্কুলে দেখা হচ্ছে, পড়ার ওখানেও একসঙ্গে পড়ি, তো অসুবিধা তেমন হচ্ছে না।
কোন ক্লাসে পড়ো?
নাইন, Srijita Bose.
কি নাম?
Thank you.
এটা ঠিকই আছে, ছাত্রছাত্রীরা যদি ফেসবুক ইনস্টাগ্রামের প্রতি যদি আসক্ত থাকে তাহলে পড়াশোনাটাই তো অসুবিধা পড়াশোনাতে।
এই নিয়ে একটা বিশাল ঝড় উঠেছে স্টুডেন্টদের মধ্যে।
হ্যাঁ, সে হোক, কিন্তু কিন্তু পড়াশোনা ওদের একটু ব্যাঘাত তো ঘটছেই তো।
অবশ্যই।
এখন ফেসবুক খুললে কালীকৃষ্ণ স্কুল ভাইরাল।
হ্যাঁ, এত বড় ঘটনা এটা দেখেন,
হ্যাঁ, সেইটাই।
আপনি কি কি মত দিচ্ছেন এটা?
কী মত দেবো, টিচার ঠিকই মত দিয়েছেন, উনি মানে ঠিক সিদ্ধান্তই নিয়েছেন।
আপনি মা হয়ে একজন মানে
হ্যাঁ, ঠিকই।
অন্তত এইচএস মাধ্যমিক অবধি একটু বন্ধ থাকলে আমাদের মনে হয় ভালো।
হ্যাঁ, এইচএসের ওর পরে যে কলেজে গিয়ে তুমি করো না, টিচার ঠিকই সিদ্ধান্ত নিয়েছে। ঠিক আছে।
তানিয়া রায়।
আচ্ছা, প্রথমত বলি স্কুলে কি হচ্ছিল সেটা তো আমি বলবো না, কারণ আমি কখনোই বাচ্চাদের যাদের ভালোর জন্য আমি মানে কাজটা করেছি তাদের ভালো ছাড়া খারাপ হোক এরকম আমি চাইবো না। মিডিয়াকে কারণ বলা মানেই সেটা সাতগুণ আকার হয়ে যাবে, তাতে ওদের ভালো হবে না। তাই কেন করেছি বলবো না, তবে অবশ্যই মেয়েদের ভালোর জন্য করা হয়েছে এবং এটা আমি একা করিনি, ম্যানেজিং কমিটি থেকে সিদ্ধান্ত হয়েছে, প্রেসিডেন্ট আমার সঙ্গে ছিলেন। তবে হ্যাঁ, এটা ওনারা সবাই আমার সমর্থন করলেও প্রসঙ্গটা আমি তুলেছি প্রথমে, কারণ মেয়েদের এই যে জিনিসগুলো হচ্ছে, আপনাদের সবারই বাড়িতে ছেলে মেয়ে আছে, আপনারা জানেন যে কি ধরনের মারাত্মক ক্ষতি করছে এই সোশ্যাল মিডিয়াতে তাদের কাজগুলো। এইবার আজকের কাগজে বেরিয়েছে অনেকে, তাতে নাকি তাতে লিখেছে, আমারও তো ফেসবুক দেখার সময় নেই, তাদের নাকি ফেসবুকে অনেকে গালাগালি দিচ্ছে, লিখছে আমার কেন অ্যাকাউন্ট আছে। আরে আমি একটা পঞ্চাশ ঊর্ধ্ব হেডমিস্ট্রেস, আমার অ্যাকাউন্ট থাকা আর একটা দশ বছরের বাচ্চার অ্যাকাউন্ট থাকা দুটো কি এক হলো? আমি বাচ্চাদের বলি বলে হাতে নেল পালিশ পরি না, বাচ্চাদের বলি বলে ঝোলা দুল পরি না, লিপস্টিক লাগাই না।
যারা ফেসবুক বা ইনস্টাগ্রাম করবে তাদেরকে স্কুলে রাখা হবে?
আরে না রে বাবা, স্কুলে রাখা হবে না এটা কখনো হয়? আপনারাই বলুন না, আপনারা আপনাদের বাড়ির বাচ্চাকে ভূতের ভয় দেখান না? ভূত আসবে ধরিস না, এটা করিস না, তাহলে কিন্তু এই হবে। আমরা ছোটবেলায় যেমন শুনতাম, আমরাও শুনেছি ছোটবেলায় যে আইসক্রিম খাস না, ড্রেনের জল দিয়ে করা। তখন বোকা ছিলাম, বুঝতাম না যে খাল বিল পুকুর নদী এত থাকতে কেন ড্রেন থেকে জল তুলে আমাদের আইসক্রিম করবে, কিন্তু আমরা শুনতাম, ভয় পেতাম। এইরকমই ভয় দেখানোর জন্য ওদের ওদের একমাত্র ভয় বের করে দেওয়া। ওরা সব কিছুতে ভয় পায় না। ইলেভেনের কিছু মেয়ে আবার যেমন, তাদের আবার এটা বললেই তারা ভয় পায়, তাদের সঙ্গে কোনো কথা বলবো না, তারা এটা বললেই ভয় পায়। যাদের এটা বলে কাজ হয় তাদের এটা বলি, যাদের এগুলো বলে কাজ হয় না তাদের বের করে দেওয়ার কথা বলা হয়। এবং এরকমও বলা হয় কিছু কিছু মেয়েকে যে মায়ের সব কথা শুনে চলবে। আপনারা চাইলে আমি মায়েদের ফোন নাম্বার দিতে পারি, সেই মায়েদের সঙ্গে যোগাযোগ করুন যারা আমাদেরকে এগুলো বলছেন, যাদের কথা শুনে আমরা দেখলাম সত্যি বাচ্চাদের ক্ষতি হচ্ছে। আর আমার কাছে বাচ্চাদের ক্ষতিটাই আগে, কে আমায় কি গালাগালি দিল বা কে আমায় মারলো আর কে আমার নামে প্রশংসা করলো, কোনোটাতেই আমার কিছু যায় আসে না।
দিদি, এই একদম
যোগাযোগ যদি করতে হয় তার মা বাবার মোবাইলে কোনো এ তো আমি বন্ধ করতে বলিনি, তার মা বাবারা যোগাযোগ করবে। তার মা যদি বোঝে যে হ্যাঁ বাচ্চার অমুকের সঙ্গে কথা বলা দরকার, তার মায়ের ফোন থেকে মা ধরে দেবে, বাচ্চা কথা বলবে। তার জন্য বাচ্চার বাচ্চার ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট থাকবে, সে চ্যাট করবে, এটা মনে হয় খুব জরুরি নয়।
চ্যাট তো স্বাভাবিকভাবে করতেই পারে, সেই জায়গায় দাঁড়িয়ে কি মানে কোনো অশালীন শালীনতা ছাড়িয়ে যাচ্ছে সেই জায়গা থেকে কি আপনাদের?
দেখুন, তাই তাই যদি বলেন তাহলে আমাদের সময় হয়তো স্মার্টফোন ছিল না, কিন্তু এমনি ফোন ছিল, যে ফোনে কিন্তু এক টাকা দিয়ে বহুক্ষণ কথা বলা যেত। কিন্তু আমি যখন কথা বলতাম আমার বাবা পাশে দাঁড়িয়ে থাকতো, কার সঙ্গে কথা বলছি, কি কথা বলছি। এইভাবেই মানুষ হয়েছি আমি, এবং আমার বাচ্চাদেরও আমি এইভাবেই মানুষ করতে চাই যে তার মায়েরা যদি বোঝেন যে দরকার, তার মায়েরা ধরে দেবেন, তার সঙ্গে ফোন করতে বলবেন, এক ঘন্টা দু ঘন্টা যদি কথা বলতে হয় বলবে, কিন্তু তার জন্য তাদের অ্যাকাউন্ট খোলার বা চ্যাট করার প্রয়োজন নেই। এবং পড়াশোনার সঙ্গে এটার কোনো সম্পর্কই নেই।
তোমার নামটা জিজ্ঞেস।
শা- শা- শালীনতার বাঁধনে বাঁধার জন্য কি এই সিদ্ধান্ত?
দেখুন, সে কথা আমি বলবো না পুরোটা, তবে এটুকু আমি বলছি, বলতে খারাপ লাগলেও এ কথা সত্যি, নিজেরটা নিজের বলা উচিত না, কিন্তু আমি কিন্তু সারা জীবন র্যাঙ্ক করে পাশ করেছি, স্কুল কলেজেও ফার্স্ট হয়েছি, তার জন্য কিন্তু আমার ফোনের প্রয়োজন হয়নি। তখন কিন্তু ফোন ছিল, স্মার্টফোন না থাকলেও বাড়িতে কিন্তু ফোন দুখানা ছিল। এবং এখন ওই স্মার্টফোন পড়ার জন্য কিন্তু খুব দরকারি নয়, হ্যাঁ দরকার। আমাদের যেমন ফিজিক্সেই একটা অ্যাপ আছে, সেখানে অনেক কিছু পাওয়া যায় যেগুলো বইতে পাওয়া যায় না, সেটা আমি বুঝতে পারছি, দশ বছরের বাচ্চা কি বুঝবে? তার বাবা মা যদি বোঝেন, খুলে দেন, মেয়ে দেখবে। আমার নাম মৌসুমী সেনগুপ্ত, আমার পরিচয় আমি বারাসাত কালীকৃষ্ণ স্কুলের বর্তমান প্রধান শিক্ষিকা।